ভালোতো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্যটা সবাইকে সেই সুযোগ দেয় না। মানুষ যখন রাগান্বিত থাকে তখন তাকে বিরক্ত করা উচিত নয়, কেননা তখন চরম ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। আপনার রাগের জন্য আপনাকে শাস্তি দেওয়া হবে না, বরং আপনি আপনার রাগের দ্বারা শাস্তি পাবেন। আপনি যদি সম্মান পেতে চান তাহলে রাগ করা বন্ধ করুন, কারণ রাগান্বিত ব্যক্তিকে মানুষ ভয় পায় কিন্তু সম্মান করে না। আপনার যা আছে, আপনি যেখানে আছেন তা দিয়ে আপনি যা করতে পারেন তাই করুন। কথাটি বলেছেন থিওডোর রোজভেল্ট। আপনার রাগের কারণ বোঝার আগে তার পরিণতিটা সম্পর্কে চিন্তা করুন। আপনি যদি মানুষের পরিবর্তে নিজের মনের কথা শোনেন তাহলে আপনি আরও সুখী হতে পারবেন। জীবন কাঁটাময় এক যাত্রা, সাহস দিয়ে যাকে জয় করতে হয়। বানানো রাস্তায় তো সবাই চলতে পারে, কিন্তু রাস্তা বানিয়ে যে চলতে পারে সেই আসল রাজা। যে মনের কষ্টকে স্পষ্টভাবে প্রকাশ করতে পারে না তার রাগের প্রবণতা সবচেয়ে বেশি। কিছু নিরীহ অযাচিত প্রশ্ন আমাদের সুখী জীবনকে ক্ষণিকের মধ্যেই দুঃখী করে দিতে সক্ষম। আমাদের সমাজে ছদ্মবেশী দরদিরা নিরন্তর শান্ত জীবনে অশান্তির দাবানল জ্বালিয়ে দেয়। ছদ্মবেশী ডাইন ডাইনিগুলো নিজের থেকে কিন্তু আপনাকে কিছুই দিবে না, কিন্তু অন্যের থেকে অবৈধভাবে আদায় করার পদ্ধতি শিখিয়ে আপনাকে জিতিয়ে দেওয়ার নামে ধ্বংসের দিকে ঠেলে দিবে। জীবনে তৃতীয় ব্যক্তিকে প্রবেশ করার সুযোগ দিবেন না, আর যদিও কোনোভাবে ঢুকে যায় তাহলে যথাসম্ভব তার কথা কানে তুলবেন না। তৃতীয় ব্যক্তি হতে সাবধান। সবসময় শুকরিয়া আদায় করবেন আর ভালো কিছুর জন্য দোয়া চাইবেন। আপনি জয়ী হবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।